সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন তোমাদের সামনে এসএসসি ম্যাথমেটিক্স প্রথম পত্রের 3-এর 6-এর 7 নম্বর যে অঙ্কগুলো আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো 3-এর 6-এর অঙ্কগুলো আমরা কেমন 3-এর 6 আর এর আগের অঙ্কটা যে ভিডিওটা 6 নম্বরে সেগুলোর সাথে আমরা যদি একটু কথা বলি, সেগুলো ছিল এত বিন্দুগামী একটা সমীকরণের উপর সমান্তরালের সরলরেখা সমীকরণ নির্ণয় করা, আর এটা হলো লম্বরেখার সমীকরণ নির্ণয় করা। যে এত বিন্দুগামী এবং এত এর উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করা। মানে কথাটা হলো যে তোমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছ, এই সমীকরণের সাথে আর একটা সমীকরণ নির্ণয় করতে হবে, তবে শর্ত হলো সেই দুইটা ওই সমীকরণটা এটার সাথে কি হইতে হবে, লম্ব হইতে হবে, মানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে, এরকম ভাবে নির্ণয় করতে হবে। মানে দুইটা পাশাপাশি থাকবে, তবে দুইটা পাশাপাশি থাকলেও একজনের সাথে আরেকজনের কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। কিন্তু এখানে আরো একটা শর্ত বলা আছে যে সেটা একটা নির্দিষ্ট কি গামী হইতে হবে, বিন্দুগামী হইতে হবে। যেমন আমি কথাটা এভাবে বোঝানোর চেষ্টা করি, যদি বলি যে এই সমীকরণটা ধরো এটা 3x + 12y - 7, ধরো এই সমীকরণটা ধরো এটা সাপোজ ধরে নাও। এখন এটার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তার মানে লম্ব রেখার সমীকরণ হয়তো এটা এরকম হবে, এই সমীকরণটা হবে কিরকম, মানে লম্ব রেখা কেন, এই যে এখানে ধরো 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, মানে বলা হয়েছে যে এত এর উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করা। অথবা তুমি যদি মনে করো না আমি এটা ধরে নেই ওই সমীকরণটা, তাহলে আমাকে এখন এটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। আবার বলে দিছে যে সমীকরণটা নির্ণয় করব সেটা হইতে হবে 2, 5 বিন্দুগামী, মানে এই একটা নির্দিষ্ট বিন্দু বলে দিছে যে এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে, ঠিক আছে। আবার বলি, বোঝানোর চেষ্টা করি, এটা হইলো খাড়াটা হইলো আমার যে সমীকরণটা দেওয়া আছে এটার সাথে আমার একটা লম্ব সমীকরণ নির্ণয় করতে হবে, মানে এই সমীকরণের সাথে সেটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে এমন সমীকরণ নির্ণয় করতে হবে। আবার সেই সমীকরণটা হইতে হবে 2, 5 বিন্দুগামী, 2, কি বিন্দুগামী, 5 বিন্দুগামী। তো আমরা কিভাবে করব যে 2, 5 বিন্দুগামী কিভাবে সমীকরণটা বের করবো, আর এটা হলো কত ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, ঠিক আছে। তাহলে এখন আমরা যদি মনোযোগ দিই যে আমরা বলবো প্রথমে দেওয়া আছে দিয়ে লিখবো যে 3x + 12y - 7 = 0, ঠিক আছে। মানে বাম পাশ 0 থাকতে হবে, এই নিয়মের এই লম্ব রেখার সমীকরণ বলো আর আগের যে সমান্তরাল রেখার সমীকরণ দুইটাতেই বাম পাশে কি থাকতে হবে, 0 থাকতে হবে। তাহলে এটা লিখবো। এখন লিখবো এই এক নং এর লম্ব রেখার সমীকরণ, এক নং রেখার লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার কি সমীকরণ, এক নং রেখার কি সমীকরণ, লম্ব রেখার কি সমীকরণ, এক নং রেখার লম্ব রেখার সমীকরণ যখন আসবে কথা তখন একটু মনোযোগ দিতে হবে।
এক্স এর সাথে যে সহগটা থাকবে সেটা যাবে ওয়াই এর সাথে। আমি আবার বলি, এক্স এর সাথে যে সহগটা থাকবে সেটা যাবে কার সাথে? ওয়াই এর সাথে। ওয়াই এর সাথে যে সহগটা আছে সেটা যাবে এক্স এর সাথে, আর মাঝখানে একটা সূত্রের মাইনাস হবে। তার মানে আসলে কি কথাটা দাঁড়াচ্ছে, এক্স এর সাথে আসবে কার সহগটা? ওয়াই সহগ, তার মানে হবে 12x। আবার এক্স এর সাথে যে সহগ সেটা যাবে কার সাথে? ওয়াই এর সাথে, তার মানে 3y। মাঝখানে একটা সূত্রের কি মাইনাস। হ্যাঁ, কোনো কারণে যদি এই সমীকরণটাতে এখানে মাইনাস থাকতো তাহলে সেই মাইনাস মাইনাস এখানে কি দিয়ে দিতাম আমরা? প্লাস দিয়ে দিতাম, ঠিক আছে। তার মানে আমাদের নিয়মটা হলো এক্স এর সহগটা যাবে ওয়াই এর সাথে, ওয়াই সহগটা যাবে কার সাথে? এক্স এর সাথে। তার মানে 12x, এই 3 এখানে চলে যাবে, সেটা হবে কি ওয়াই মাইনাস 3y, আর এখানে এক্সটা বসবে প্লাস কে ইকুয়াল টু কত? 0, ঠিক আছে। এটাই হলো আমার লম্বরেখা সমীকরণটা, মানে এই সমীকরণটা এটাই 12x minus 3y plus k equal to 0। কিন্তু একটা সমস্যা রয়ে গেছে, এই যে কে এর মানটা লাগবে। এখন দেখো এই সমীকরণটা অলরেডি বলে দিছে এটা নাকি কত বিন্দুগামী? 2, 5 বিন্দুগামী। তাহলে আমরা বলবো যে এই সমীকরণটা কোন বিন্দুগামী? যে সমীকরণটি 2, 5 বিন্দুগামী, মানে এই সমীকরণটা 2, 5 বিন্দু দিয়ে গেছে। তো আমরা জানি এটা যদি কোনো নির্দিষ্ট বিন্দুগামী হয়ে থাকে, আমরা জানি সেই সমীকরণের মধ্যে এক্স এর জায়গায় আর ওয়াই এর জায়গায় আমরা ওই মানটা বসা দিতে পারি। যে সমীকরণটা এত বিন্দুগামী হলে বলে আমরা সেই মানটা বসা দিব, যে 12 ইন্টু এক্স এর জায়গায় 2, 3 ওয়াই এর জায়গায় কত 5 প্লাস কে ইকুয়াল টু কত 0, 12 দুগুণ কত 24, 3 পাঁচা কত 15 plus k equal to 0। তাহলে 2 24 থেকে 15 গেলে সেখানে কত 9 প্লাস কে ইকুয়াল টু কত 0। তাহলে কে ইকুয়াল টু কি 9 মাইনাস 9, কে ইকুয়াল টু কি 9 মাইনাস 9। পরে আমরা এই মানটা এখন কি করবো, ওই সমীকরণটাতে বসা দিব, তাহলে অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে অ্যান্সার কি আসবে 12x minus 3y minus 9 equal to কত 0, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি না বুঝো ভিডিওটা আবার পিছনে ব্যাক করে এনে দেখে নিও। দেখো এবার আমি অঙ্কটা করছি, আমার সমীকরণটা আছে এক নংয়ের লম্বরেখা সমীকরণ। কি করলাম, ওই যে নিয়ম অনুসারে ওয়াই সহগ এক্স এর সাথে নিয়ে গেলাম, এক্স এর সহগ ওয়াই এর সাথে দিলাম, মাঝখানে মাইনাস দিলাম, প্লাস কে ইকুয়াল টু 0। এত বিন্দুগামী দিয়ে আমি মানটা বসায় পরে বসায় দিলাম, সেটা অ্যান্সার হয়ে গেছে। তো চলো আরেকটা অঙ্ক দেখি, সেম অঙ্ক, -3, -1 বিন্দুগামী এত এল উপর লম্বরেখা সমীকরণ নিল। তো আমি আগে বলছি বাম পাশে জিরো করতে হবে। সমীকরণটাতে আমাদের কি হবে, সমীকরণটা আমরা যখন লিখবো তখন সাজাই ফেলবো, এক পাশে নিয়ে আসবে 11x minus 2a plus 7, বাম পাশটা কি করে ফেলছে 0। এবং এখন বলবো কি এক নংয়ের লম্বরেখা সমীকরণ, তাহলে কি হবে 11 যাবে কার সাথে, ওয়াই এর সাথে, আর ওয়াই এর যে মানটা সেটা আসবে কার সাথে, এক্স এর সাথে, তাহলে হবে 2x। এখানে একটা মাইনাস আছে, মনোযোগ দাও। তাহলে আমরা জানি আমাদের সূত্রের একটা মাইনাস আছে লম্বরেখা সমীকরণের মধ্যে, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যাবে plus 11y plus k equal to কত 0। এটা কোন বিন্দুগামী বলবো, এটা বলবো আমরা -3 -1 বিন্দুগামী, -3 কি 1 বিন্দুগামী, -1 বিন্দুগামী হলে সেটা আমরা বসা দিব। বসালে আমাদের কার মান বের হয়ে যাবে, ওই যে কে এর মানটা বের হয়ে যাবে। কে এর মানটা পরে আমরা আবার এখানে বসা দিব, তাহলে মূলত অ্যান্সারটা নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে।
একই অঙ্ক, দুইটা অঙ্কই সেম অঙ্ক, কোনো চেঞ্জ নাই। এবার আসো আমরা আরেকটা দেখি, সেম এত এত বিন্দু দিয়ে যায়, এত বিন্দু দ্বয়ের সংযোগ রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো। খেয়াল করো এত বিন্দু দিয়ে যায়, এই যে দুইটা বিন্দু দিয়ে যে সংযোগ রেখার যে সমীকরণটা আসবে সেটা লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তার মানে আমাকে আগে এই দুইটা বিন্দু দিয়ে সমীকরণ নির্ণয় করতে হবে। তো সমীকরণ নির্ণয় সূত্র কি, দুইটা বিন্দু দেওয়া থাকলে y minus y1 by x minus x1 is equal to y1 minus y2 by x1 minus k2x। এটা হলো দুইটা বিন্দু যদি কখনো দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে সমীকরণ নির্ণয় সূত্র হলো এটা। তো আমরা যদি এখানে মান বসে দেই, y1 এর মান কত 7, x1 এর মান কত 5, y1 কত, y1 হলো 7, y2 কত, y2 হলো 3 3, আর x1 কত, x1 হলো 5, আর x2 হলো কত -6, তাহলে -1 হয়ে যাবে +6। তার মানে y minus 7 x minus 5 is equal to এখানে আসবে হলো 4 11, আর আর যদি গুণ দেই তাহলে আসবে 4x, 4 5 20, 11y, 7 11 কত 77। এবার এক পাশে সব নিয়ে আসবো, 4x minus 11y, আর -77 এ পাশে আসলে +77 হবে, -20 আর +77 মিলে আসবে, এখানে আসবে 57 ইকুয়াল টু 0। এই হলো আমার কি সমীকরণ, এই হলো আমার কি এই দুইটা বিন্দু দিয়ে সংযোগ রেখার কি সমীকরণ। আমাকে এখন এই সমীকরণটার কি বের করতে হবে, লম্ব রেখার সমীকরণ বের করতে হবে। এই সমীকরণটার কি বের করতে হবে, লম্ব রেখার সমীকরণ। তাহলে আমরা বলবো এত লম্ব রেখার সমীকরণ নিয়মটা কি, ওই যে ওয়াই এর যে সহগটা সেটা যাবে এক্স এর সাথে, মানে 11x, x এরটা যাবে কার সাথে, ওয়াই এর সাথে। কিন্তু একটা কথা আমরা জানি, এখানে মাইনাস চিহ্ন থাকলে প্লাস হয়ে যায়, প্লাস কে ইকুয়াল টু কত 0। সেটা কোন বিন্দুগামী, ওই যে 2, -3 বিন্দুগামী হলে আমরা বলবো সমীকরণটি কোন বিন্দুগামী, যে সমীকরণটি কত বিন্দুগামী, 2, -3 বিন্দুগামী হলে, সমীকরণটি 2, -3 বিন্দুগামী হলে বলে আমরা কি করব, মানটা সেখানে বসাই দিব। এই জায়গাতে 11, এক্স এর জায়গায় বসবে 2, 4, ওয়াই জায়গায় বসবে -3, plus k equal to 0, 11 দুগুণে 22, 3 4 কত 12, plus k equal to 0, এখানে থাকবে 10, plus k equal to 0, k equal to কত -10। তাহলে আমরা সেখানে বের হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা আমি এখানে করছি, এখানে আবার করে দেখাইছি, তো তোমরা আশা করি ওখানে বুঝে গেছো। তাহলে এখান থেকে দরকার দেখে নিও, যেহেতু কম্পিউটার লেখা লম্ব রেখার সমীকরণ বিন্দুগামী, তারপর কে এর মান বাড়িল কত 10, কি 10 -10, কে এর মান -10টা আমরা সেখানে বসিয়ে দিলে অ্যান্সারটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তো এবার আসি, এত এত বিন্দুগুলো এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু, এ বিন্দুগামী এবং বিসি এর উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো। তো আমরা যদি চিত্রটা তাকাই, আমরা অঙ্কটা একটু দেখি।
কথাটা বলছে কি, আমরা যদি একটু মনোযোগ দিই, বলছে যে এবিসি বিন্দুগুলো ত্রিভুজের শীর্ষবিন্দু, এবিসি ভালো কথা, এ বিন্দুগামী এবং বিসি রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে এ বিন্দুগামী হবে, আর কার উপর লম্ব রেখার সমীকরণ? বিসি। তো একটু আগের অঙ্কটার মধ্যে ধরো বিএসসি দুইটা বিন্দু দিছে, আমাকে এই বিএসসি দিয়ে প্রথমে তাহলে আগে কি নির্ণয় করতে হবে? সমীকরণ। তারপরে এই বিসি এর উপর কি সমীকরণ নির্ণয় করবো? লম্ব রেখার সমীকরণ। মানে আমরা যে সমীকরণটা বাইরে হবে সেটার ওই যে এক্স এর মান অন্যদিকে নিয়ে যেটা করবো। তাহলে আসো প্রথম আমরা দেখি বিসি রেখার সমীকরণ বের করছে আর আমার এটা বের হচ্ছে। আগের অঙ্কের সাথে তুলনা করে দেখো, আগের অঙ্ক দুইটা বিন্দুগামী ছিল, ওইটার উপর লম্ব রেখার সমীকরণ বের করতে বলছে। তাহলে আমরা প্রথম বিসি রেখার সমীকরণ বের করছি। সমীকরণ নির্ণয় সূত্রটা আমি আগের অঙ্কটাতেও দেখাইছি, সেটা মনোযোগ দিলেই হবে। সমীকরণ নির্ণয়টা করে এটা আসবে। এবার এই এক নংয়ের উপর কি সমীকরণ বের করব? লম্ব রেখার সমীকরণ বের করবো। এক নংয়ের উপর কি বের করবো? লম্ব রেখার সমীকরণ। আচ্ছা, এক নংয়ের উপর লম্ব রেখার সমীকরণটা কি হবে আমরা যদি একটু দেখি, আমি এখানে একটু করে দিই, এটা করা হয়নি এখানে। তাহলে লম্ব রেখার সমীকরণটা কি আসবে? যে ওয়াই এর সাথে মান কত? 1, সেটা যাবে এক্স এর সাথে যাবে, এক্স এর সাথে যে মানটা সেটা কার সাথে যাবে? ওয়াই এর সাথে যাবে, মানে 3y। আর এখানে মাঝখানে কি হবে? মাইনাস, আর প্লাস কে ইকুয়াল টু কত? 0। এই সমীকরণটা কোন বিন্দুগামী বলে দিছে? এটাই হলো আমার এক নং এর লম্ব রেখার সমীকরণ। এক নং রেখার মানে এক নং বলতে কি ওই বিসি রেখার লম্ব রেখার সমীকরণ, এক অথবা বিসি লেখলে হবে। এক নং রেখার লম্ব রেখার কি সমীকরণ, এক নং রেখার লম্ব রেখার কি সমীকরণ। তাহলে সেটা আসলো। এবার এই সমীকরণটা, এই যে সমীকরণটা দেখতে পাচ্ছ, এটা কোন বিন্দুগামী? এটা 1 1 বিন্দুগামী। 1 3 into 1 plus k equal to কত? 0। তখন 1 minus 3 plus k equal to 0, তাহলে কে ইকুয়াল টু কি আসে? 2 আসে। কে ইকুয়াল টু কত আসে? 2 আসে। তো কে এর মানটা যদি আমরা ওই সমীকরণে বসাই দিই, সেখানে অ্যান্সারটা মূলত বের হয়ে যাবে, সেটা বের হয়ে যাবে। ঠিক আছে, আসলে এটাই আমাদের সমীকরণটা, লম্ব রেখার সমীকরণটা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো পরবর্তীতে আবার দেখি, এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা এত রেখার উপর লম্ব, মানে এটার উপর লম্ব, এবং প্রদত্ত রেখা যে বিন্দুতে এক অক্ষকে ছেদ করে ওই বিন্দু দিয়ে যায়। দেখো আমাকে এই জিনিসটা লম্ব রেখার সমীকরণ বের করতে হবে, মানে কোন সমীকরণটা? X by a sorry minus y by b equal to 1, এটা লম্ব রেখার সমীকরণ বের করতে হবে। এবং বলছে এই রেখাটা যেই বিন্দুতে এক অক্ষকে ছেদ করে ওই বিন্দু দিয়ে যায়। তাহলে আমাকে প্রথমে এটা লম্ব রেখার সমীকরণ একটা ওই যে একশো সহগ এদিক ওদিক করে একটা সময় মান আনতে হবে। তারপরে এটা কোন বিন্দুগামী, সমীকরণটা যেহেতু বলছে এক অক্ষকে ছেদ করে, এক অক্ষকে ছেদ করলে আমাদের কার মান 0 হয়, এক অক্ষকে ছেদ করলে ওয়াই মান 0 হয়, ওই বিন্দুটা বের করতে হবে। মানে কথাটা এরকম প্রথমে আমরা এক নং রেখাটা এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে সেটা বের করছি। যখন এক্স অক্ষকে ছেদ করা হয় তখন ওয়াই মান কিন্তু 0, তার মানে এক্স বাই এটা, তাহলে এক্স ইকুয়াল টু কত আসে? এ। এক্স ইকুয়াল টু কি আসে? এ। তার মানে আমাদের এক্স অক্ষকে ছেদ করে এ কমা কোন বিন্দুতে? 0 বিন্দুতে। পরে এক নং রেখা লম্ব রেখার সমীকরণ, একটার মান আরেকটা যাবে, এই 1 বাই বি যাবে এটার সাথে আর এটা মান এটার সাথে যাবে, প্লাস কি কে ইকুয়াল টু কত? 0। এটা কয় নং সমীকরণ? 2 নং সমীকরণ, যা কোন বিন্দুগামী? এ কমা 0 বিন্দুগামী। এরপর আমরা কি করব, ওই এ কমা 0টা এখানে যখন বসাই দিছি, মানে যেহেতু আমার কে এর মানটা লাগবে, কে এর মানটা বের করার জন্য আমরা বসাই দিছি, সেখানে plus K equal to 0, কে এর মান কত আসলো? মাইনাস এ বাই বি। তাহলে আমাদের অ্যান্সারটা আসবে X by B plus Y by A minus A by B equal to কত? 0। এটাই আমার মূলত কি রেখার সমীকরণ? লম্ব রেখার সমীকরণ, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো আসলে এই অঙ্কগুলাই আছে এই নিয়মের গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা যদি একটু ভালো করে মনোযোগ দাও আশা করি সহজ আছে। তারপরে যদি কেউ না বুঝতে পারো আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।